ব্যবসার লাইফে এরকম জার্সি তো মনে করেন হাজার হাজার বিক্রি করছি ভাই, কিন্তু এইরকম জার্সি আমি বিক্রি করতে পারি নাই, একদম হান্ড্রেড ভাই।
আচ্ছা, একদম সরেস কিছুই হবে না। আচ্ছা, সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ ষোলোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ রোজ সোমবার, বিজয় দিবসের শুভেচ্ছা জানিয়ে সবাইকে প্রোগ্রাম শুরু করতেছি। তো সোলায়মান ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুব ভালো রাখছে ভাই।
আচ্ছা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলে?
ব্যবসা বাণিজ্য ফুল এক মাস পরে ভাই আমার জীবনে সেরা একটা জার্সি আপনার কালেকশন করছি ভাই।
আচ্ছা, এক মাস পর আমার চ্যানেলে প্রোগ্রামও যায় নাই, আপনার প্রোগ্রাম আর কোথাও দেখিও নাই আমি।
না না ভাই,
আচ্ছা, আমিও ভাবতেছিলাম যে সোলায়মান ভাইয়ের প্রোগ্রাম আসতেছে না কেন।
ফুল এক মাসের বেশি হবে, এক মাস দুই তিন দিনই হবে।
আচ্ছা আচ্ছা
মনে করেন যে এর মধ্যে আমি কালেকশন করতে পারি নাই। শুক্রবার একটা বকনা কালেকশন করছে, আজ হলো সোমবার।
আচ্ছা আচ্ছা
বাচ্চাটা নিয়ে এসে যত্ন বন্ধ করে আজকে ভিডিওটা দেব।
আচ্ছা, তো ভাই কিরকম জিনিস সংগ্রহ করছেন? বরাবরই তো দেখতাম।
একদম বাঘাবাড়ি মিলবে অরিজিনাল অরিজিনাল জার্সি ভাই। আপনার এক মাস সাতাশ দিনের প্রেগনেন্ট কার্ড আছে আমার কাছে। মনে করেন যে আমার ব্যবসার লাইফে এরকম জার্সি তো মনে করেন হাজার হাজার বিক্রি করছি ভাই, কিন্তু এইরকম জার্সি আমি বিক্রি করতে পারি নাই, একদম হান্ড্রেড ভাই, এর উপরে জার্সি হয় না,
আচ্ছা আচ্ছা, একদম সরেস কিছুই হবে না। আচ্ছা ভাই, যেরকম আপনার কাছে হান্ড্রেড মানে ওটা ভাই হান্ড্রেডই হবে, এতটুকু নিশ্চয়তা আমরা পাই, কারণ বিগত দিনের প্রোগ্রামও এগুলাই বলে আর কি।
একদম হান্ড্রেড। জি ভাই, জি ভাই।
তো ভাই
শুধু ভাই আপনি কেন, আমার চ্যানেল আছে, নিজস্ব চ্যানেল আছে, আপনার আপনার মাধ্যমে ভিডিওটা ভিডিও করি।
জি জি,
তো আল্লাহর মধ্যে ভালো সুনাম আছে জার্সি, এই পাবনা জেলার মধ্যে ভালো একটা সুনাম আছে ভাই আমার।
না না না, এটা ঠিক। জি জি, এই বকনা জার্সি ভালো পার্সেন্টেজের গুলা কিনতে লাগলে অবশ্যই আপনাকে ছেড়ে কথা বলা যাবে না।
ভাই ভালো জার্সি না, বাঘাবাড়ির জার্সি কিনতে গেলে সোলেমানের সাথে যোগাযোগ করে কিনতে হবে না।
আচ্ছা আচ্ছা, এছাড়া হবে না, না পাওয়াই তো যায় না ভাই এখন আর।
ওই দশটা পনেরোটা দিয়ে আমি সোলেমান দেই না, কারণ আমি জানি যে বাঘাবাড়ির জার্সি একসাথে যা দুইটা তিনটে পাওয়া যায় না, মাসে দুই একটা মেলে মেলে না।
আচ্ছা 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 আচ্ছা, ওইরকম লিঙ্ক আপ আছে, যখন মেলে তখন আপনার কাছে খোঁজ আসে।
কেন আমি কি কিনতে পারি না ভাই? দশটা কিনতে পারি, কাস্টমার হাতে দিতে পারি না, দেই না কি জন্য?
না না, এটা অবশ্যই পারেন। জি,
যে আমি ভুলভাল জিনিস দেব, দুই দিন ব্যবসা করবো, তিন দিনের মাথায় আমি সোলেমান আউট।
আচ্ছা সেটাই ভাই, এটা ঠিক বলছেন।
আর আমি ধীরে ধীরে যদি খাই, আমার ব্যবসা লং টাইম থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা
এই জন্য আমার বাচ্চা সংগ্রহ করতে দেরি হয়।
আচ্ছা, সুযোগ সুবিধাগুলো কি কি থাকতেছে এই বাচ্চাগুলাতে?
আমার সুযোগ সুবিধা মনে করেন বকনা বাচ্চা তো এসে দোয়ান লাগে না, সুযোগ সুবিধা কি আমার বাসা আসবে, আইসে বকনা দেখবে, যদি পছন্দ হয় উনি নেবে, পছন্দ না হলে বায়নার টাকা নিয়ে চলে যাবে।
আচ্ছা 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 আচ্ছা, ইনশাল্লাহ নগদে ফেরত হবে।
এক বহুত আইছে ভাই, পছন্দ না হলে সুন্দর করে নিয়ে চলে যাবে।
না, এ যাবত আপনার নামে ভাই এরকম কোনো কমপ্লেন নেই। যদি কমপ্লেন থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আর আমাদের সাথেও যোগাযোগ করলে ইদানিং ভাই বায়নার টাকা নিয়ে কেউই আর কোনো ঝামেলা করে না।
জি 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 জি। ও ভাই বায়নার টাকা তো দরকার কি? গত সপ্তাহ কিছুদিন আগে একটা ফিজিয়ান বাচ্চা আমি বিক্রি করছিলাম, দুই হাজার টাকা বায়না দেওয়ার পরে উনি একজনের কাছ থেকে টাকা পাই তো দুই হাজার টাকা বায়না দেওয়ার পরে দুই দিন পরে আর গরু নিল না।
জি
বললো ভাই দুই হাজার টাকা থাক, যখন আমার টাকা হবে তখন আমি নেবো। বললাম আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এরকম সম্পর্কের জায়গাগুলো অটো অটো তৈরি হয়ে যায় ভাই।
জি ভাই জি।
তো ভাই কথা বেশি বাড়াবো না, আপনার পরিচয়টা দেন, তারপরে আমরা প্রোগ্রামের কাজ।
আমার নাম মোহাম্মদ সুলাইমান হোসেন, আমার ঠিকানা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হাড়োপাড়া গ্রাম।
আচ্ছা, আর কম বেশি সবাই চিনবে ইনশাল্লাহ।
এক নামে চেনে জার্সি।
আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে তো সকল কিছু ডিটেলস জানতে পারবে।
জি ভাই জি ইনশাল্লাহ ইনশাল্লাহ চলেন
তো সরাসরি বকনা দেখি চলেন। শুরুতে এই যে বাচ্চাটা নিয়ে আসলেন, একদম এটাকে বাচ্চা বলবো না গাভী বলবো ভাই, অনেক বড় সড়ই হয়ে গেছে অনেকটা।
ভাই। এটা একদম হাই কোয়ালিটির আপনার জার্সি, একদম মনে করেন যে জাত মানে একদম হান্ড্রেড, কোনো কিছু তো আল্লাহর মধ্যে কমতি নাই ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোনো কমতি নাই এক কথায় জাত মানে। আচ্ছা, যেহেতু বাচ্চাই একটা, আমরা চেষ্টা করবো একদম খুঁটিনাটি এ টু জেড দেখাই দেওয়ার জন্য।
এটা আপনার হ্যাঁ এটা হচ্ছে বাঘাবাড়ি মিলিমিটার পিওর একদম জার্সি, হান্ড্রেড জার্সি।
আচ্ছা, বয়সটা কেমন হয়েছে?
এটার বয়স আপনার পনেরো থেকে সাড়ে পনেরো মাস বয়স, এক মাস সাতাশ দিনে প্রেগনেন্ট, মানে বীজ দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কাঠ সহ আছে।
হ্যাঁ কার্ড সহ আছে আমার কাছে, কাস্টমার জানে যে আমি আসলে আমার মিথ্যা করে বকনা বিক্রি করি না।
আচ্ছা, আর আপনার কালেকশন তো ভাই একদম গাহস্ত বাড়ি।
আর আমাকে আমি বলি ভাই, আমি যে কটা আল্লাহর মধ্যে বীজ দেওয়া বলে দিছি, কার্ড দিয়ে দিছি, আল্লাহর মধ্যে প্রত্যেকটা বকনায় গাবে হয়ে গেছে। কারণ এই জার্সিগুলো বীজ দেওয়ার পর পরই মনে করেন কনসেপ্ট করে রাখে, এগুলো ঝামেলা করেই না, বুঝতে পারছেন?
আচ্ছা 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 আচ্ছা, মানে এগুলা মিস্টেক করে না। জি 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 জি। আচ্ছা তো
আর এর বৈশিষ্ট্য কি, অরিজিনাল যে জার্সি এর বৈশিষ্ট্য আমি বলে দেবো সম্পূর্ণ, যাতে আমার কাস্টমার বুঝতে পারে।
আচ্ছা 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 এই আচ্ছা, যেহেতু বাচ্চাই একটা, আমরা সকল খুঁটিনাটি দেখবো ইনশাল্লাহ।
হ্যাঁ এক একবার এ টু জেড দেখা দেবো।
তো আমাদের বৈশিষ্ট্যগুলো নিজের মতো করে দেখান।
হ্যাঁ বৈশিষ্ট্য দেখেন, আর আর প্রথম আর মাথার শেপটা দেখেন একদম ছোট না, আর দেখেন এখানে কতটা বাঁকানো।
মাশাআল্লাহ, মাথা তো অনেক ছোট আর আর মাঝে অনেক ডিপা ভাই।
হ্যাঁ আর প্রথম হচ্ছে মেইন কথা দেখেন কাজল করা, এরকম মাথায় কাজল করা একদম মনে করেন একশোতে মনে করেন দুই একটা পাওয়া যায় কিনা।
আচ্ছা আচ্ছা, একদম কালোর একটা ছাপ। আচ্ছা, এইখানে তো ভাই অনেকটা ঝুটির মতো, এই যে ধরা যাচ্ছে
হ্যাঁ এখানে ঝুটি আছে। আর শিংটা দেখেন, আমি বললাম না ভাই হান্ড্রেড জার্সি, আর শিংটা দেখেন করই শিং।
একদম করেই সিং না। আচ্ছা আচ্ছা,
আর এই দেখেন কান ভর্তি নোম, কানটা ছোট আছে একদম ছোট।
কান মাশাআল্লাহ ভাই, একবারে যে মুষ্টির মধ্যে এটে যায় মাশাআল্লাহ।
আর এই দেন, এই দেন চামড়া, এই যে এই যে চামড়া।
এরপরও আরো অনেক বড় হবে না?
হ্যাঁ মনে করেন এটা বিগ জার্সিও হবে না, একদম ছোট জার্সিও হবে না, মিডিয়াম জার্সি হবে, কিন্তু গরুর দুধ আসবে ফার্স্ট টাইম বিশের উপরে।
তাহলে তো বিগ জার্সি হবে ভাই এগুলো মনে হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা
আর মায়ের দুধের রেকর্ড আছে সাড়ে ছাব্বিশ লিটার। ওর মা যদি কেউ দেখতে চায়, আমি ভিডিও শুদ্ধ করে নিয়েছি খামার থেকে।
আচ্ছা, কয় নাম্বার বাচ্চাতে? আচ্ছা, কয় নাম্বার বাচ্চাতে এই রেকর্ডটা?
এটা আপনার সেকেন্ড বাচ্চা।
আচ্ছা, মানে প্রথম বাচ্চাতেই এরকম রেকর্ড ছিল নাকি এই বাচ্চাতে এরকম?
এই এই বাচ্চা হলো, এটা হচ্ছে উনা ওই গাভীটা তৃতীয় বাচ্চা দিয়েছে, আর এটা হলো দ্বিতীয় বাচ্চার বকনা, ওই গাভীর দ্বিতীয় বকনা এটা।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি ভাই, দ্বিতীয় রাউন্ডে এরকম ছিল আর কি।
জি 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 জি।
আচ্ছা, তো একটু তলাবার থেকে শুরু করে চামচোচা A to Z বৈশিষ্ট্যগুলো দেখেন।
A to Z, A to Z দেখেন কালারটা কিন্তু একদম স্পেশাল কালার, বিস্কুট কালার।
আচ্ছা, যে কালারটা সবাই চেনে আর কি।
হ্যাঁ দেখেন আমার বকনার এক বিন্দু নাভি কম্বল কোনো কিছু আছে নাকি?
আচ্ছা, গা
যদি কোনো কাস্টমার আমাকে বলতে পারে যে সোলায়মান ভাই নাভি কম্বল বা করাস আছে, খোদার কসম যে আপনার প্রতিবেদন সাক্ষী, আমি এক পঞ্চাশ হাজার টাকা জরিমানা দেবো, জরিমানা দেবো নগদে।
আচ্ছা আচ্ছা, একদম নগদ জরিমানা হবে ক্রস প্রমাণ হলে।
আবার যে প্রমাণ করে দিতে পারবে না সে কিন্তু আপনার পঞ্চাশ হাজার টাকা জরিমানা আমাকে দিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভাই আসলে জি ভাই দেখি।
আর ওর নেসটা দেখেন, প্রথম নেসটা দেখেন একদম ছোট, আর পিছনের শেপটা দেখেন কতটা উঁচা।
জি, এ তো অনেক ভারী একটা র্যাক ভাই, পিছনের সাইডটা ভারী অনেক।
হ্যাঁ দেখেন,
এই যে এদিক দিয়ে এসে একদম উঁচা হয়ে গেছে।
এই দেখেন এইটা হচ্ছে বি দেখেন, দেখছেন এইখান থেকে এই পর্যন্ত দেখেন, এইখানে কিন্তু আপনার হাতটা দেখা যাচ্ছে।
জি জি জি
এইটা হচ্ছে মেইন ভাই, এগুলো বৈশিষ্ট্য।
আচ্ছা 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 আচ্ছা
দেখেন এইখানে হাত দেখা যাচ্ছে, এইখান থেকে এই পর্যন্ত, এইখান থেকে দেখেন
আচ্ছা, এই ভি প্যাটার্নের মানে থাকে আর কি অরিজিনাল জার্সিতে।
থাকতে হবে, কারণ এইগুলো মাংস থাকা যাবে না ভাই। এইখানে এইখানে আপনার হাড্ডি দেখা যাবে, মাংস থাকলে তো আপনার ষাঁড় গরু হয়ে গেল ভাই।
আচ্ছা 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 এটাই, আচ্ছা এটাই হচ্ছে জাত জার্সি নাকি?
এইগুলো যার যার যাচ্ছি দেন এইখান থেকে এইখান থেকে এই পর্যন্ত দেখেন একদম।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, একটু তলা বাটের র্যাকটা যদি আমাদেরকে দেখাতেন।
হ্যাঁ, আর একটা দেখাই ভাই কাস্টমার বোঝানোর জন্য। আর এইখানে দেখেন, এই থাই জায়গা দেখেন কোনো মাংস নাই, একদম চিকন, দেখছেন একদম চিকন।
জি জি আচ্ছা আচ্ছা আচ্ছা, জাত জার্সি থায়ে মাংস থাকবে না।
হ্যাঁ, এগুলো দেখতে হবে, বুঝতে হবে।
জি জি জি
আর তলাটা দেখেন, এই দেখেন চামচা দেখেন, দেখছেন এইগুলো জায়গা থাকতে থাকা লাগবে ভাই, জায়গা না থাকলে দুধ আসে না ভাই।
মাশাআল্লাহ, তো অনেক বলতেছে ভাই। আচ্ছা, জায়গা না থাকলে তো উলান কিভাবে করবে?
হ্যাঁ, আর দেন পিসাবের দাঁড় থেকে তলার র্যাক নামছে, দেখেন আপনি,
আচ্ছা, এই যে একদম কালো হয়ে একটা র্যাক নেমে গেছে, দেখেই বোঝা যাচ্ছে।
দেখেন
এটা তো ভাই তলাও তো মানে বিশাল পালান নিবে মনে হয়।
ভাই এখনই মনে হয় দুই কেজি তলা আছে ভাই।
আচ্ছা, আর চার একদম স্পষ্ট চারটা নিপিল।
চারটে নিপুল দেখেন কাস্টমারে, দেখেন কত সুন্দর এক কুঞ্চি বাইটে।
আর যে জায়গা বলতেছে ভাই, এগুলো আসলে মিলেই না, এখন আর তো এভাবে পাওয়া যাইতে চায় না।
জি জি ভাই জি, খুবই ভালো মানে, খুবই ভালো মানে ভাই,
আচ্ছা আচ্ছা, তাহলে প্রথম ল্যাকটেশনে এগুলার থেকে বিশ।
বিশের উপরে থাকবে ভাই, নিচে নামবেই না ভাই।
আচ্ছা, নিচে নামার চান্স নাই।
ওর জাত মানে আমি বলতেছি ভাই, আমি গ্যারান্টি দিচ্ছি ওর জাত মানে মনে করেন বিশের নিচে থাকবে না, উপরে থাকবে সব দিক দিয়েই ভাই।
আচ্ছা আচ্ছা, যে মানে তাকানো মাকানো অনেক সুন্দর, আসলে এগুলা বুঝতে হলে সর।
ওর চোখগুলো দেখবেন একদম মনে হয় টেনিস বলের মতো, এত বড় বড় চোখ।
আচ্ছা আচ্ছা, যারা চেনে যার জার্সি গুলা নিয়ে কাজ করে তারা এক নজর দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবে।
জি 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 ভাই।
এটা তো ভাই অনেক বড় হয়ে গেছে, ক্যামেরাতে কেমন লাগতেছে জানি না, তবে বাস্তবে আসলে দেখতে পারবে যে অনেক বড় সড়ো বডি হয়ে গেছে।
ও ভাই বাস্তবে আসলে আসা আসাটা আর বেশি ভালো, কারণ নিজের মতো করে দেখে শুনে নিয়ে গেল।
আচ্ছা, অনেকটা গাভীর মতোই র্যাক চলে আসছে না।
ওর যে রূপ যৌবন আছে বুঝছেন, বলাটা ঠিক হবে না।
জি জি
ওই মনে করেন আপনার আহ সর্বনিচে এই গাভীটা সাড়ে তিন লক্ষ টাকা দাম আসবে ভাই,
জি আচ্ছা, যখন একদম সম্পূর্ণ প্রপার রেডি হবে আর কি।
পরিপূর্ণ ওর গাভিন হবে।
আচ্ছা আচ্ছা
কারণ ওর মা আপনার হলো দেড় মাস আগে আমাদের এলাকায় এক ব্যাপারী আমি নিয়ে গেছিলাম, তখন বিক্রি করতে চাইলো, আপনার তিন লক্ষ তিরিশ হাজার টাকা দাম বলছিল ওই ব্যাপারে, তা বিক্রি করেন নাই, বিক্রি করে নাই উনি।
জি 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 মানে তাও বিক্রি হয় নাই, তাহলে তো অনেক ভালো একটা গাভীর মধ্যে হয়।
উনি আপনার তিন লক্ষ আশি হাজার টাকার কথা বলে দিয়েছিল, এরা তিন লক্ষ তিরিশ হাজার টাকা বলছিল, বিক্রি করেন।
জি জি জি
তখন এই বাচ্চা আরো ছোট আছিল।
আচ্ছা, তো ভাই এটার দাম কত টাকা নির্ধারণ করছেন?
এটা আসলে ভাই দাম চালে তো আপনার এক লক্ষ ষাট পঁয়ষট্টি দাম চাওয়া যায়, চাবো না, ছোট দাম পঁয়তাল্লিশ হাজার টাকা, এক লক্ষ পঁয়তাল্লিশ।
আচ্ছা, ছোট করে একদম এক লক্ষ পঁয়তাল্লিশে একদম হান্ড্রেড জার্সি, তাও দেড় মাসের, দেড় মাসের প্রেগনেন্ট সহ।
জি একদম হান্ড্রেড জার্সি ভাই, এক মাস সাতাশ দিনের বীজ দেওয়া আছে, বাঘাবাড়ি মিল্ক ভিটার বীজ দেওয়া আছে, আমার কাছে কার্ড আছে, প্রয়োজনে আসবে আমার বাসা আসবে, বিশ্বাস না হলে সুন্দর কোনো খামারে নিয়ে যাবো, খামারে নিয়ে কাঠ বকনা দেখাবো, উনি বলতে যে বিশ্বাস করে তাহলে আমার কাছ থেকে নিবে, যাচাই করে আমার কাছ থেকে নিতে পারবে ভাই।
আচ্ছা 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 আচ্ছা, যাচাই করতে চায় যাচাই করে নিতে পারে। আচ্ছা, তো ভাই কথা আর বাড়াবো না, ইনশাল্লাহ নিতে হলে যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বারটা বলে দেন।
Zero one three zero seven nine one seven one six zero, imo WhatsApp সব আছে
Imo WhatsApp সব আছে। আচ্ছা, এরকম কালেকশন আবার কবে পাবো ভাই?
ভাই। আমার কোনো শিওর নাই দাদা ভাই, কারণ আমি ওই আমি তো বললাম ভাই ওইরকম পাওয়া যায় না। মেইন সমস্যা বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি খুব টাফ হয়ে গেছে ভাই।
আর আপনার প্রোগ্রাম অনেক কম আসে।
একটা জিনিস দেখেন আপনি বাঘাবাড়ির যে জার্সিগুলো, অরিজিনাল জার্সি গাবিগুলো আড়াই লক্ষ তিন লক্ষ টাকা দাম।
আচ্ছা আচ্ছা,
আপনি কি দেখছেন যে দুইয়ের নিচে কোনো জার্সি বিক্রি করে?
না না ভাই, এগুলো আসলে এখন এত মানে চাহিদা লাগা নাগালের বাইরে চলে যাচ্ছে দামগুলা।
লাগানোর বা চাহিদা না ভাই, এই জাতগুলো ভালো, দুধ দেয় ভালো, টেকসই ভালো, খাদ্য লাগে কম, প্রতি বছরে বাচ্চা দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, যারা নিচ্ছে একদম নিয়ে নিয়ে স্টক করে ফেলে,
মেইন মেইন কথা কি, প্রতি বছরে বাচ্চা দেয়।
রেগুলার একদম
কারণ একটা খামারি যদি প্রতি বছরে একটা গাভীর থেকে বাচ্চা না পায়, ও খামারে ধ্বংস হয়ে যাবে ভাই।
ধ্বংস হয়ে যাবে ভাই। আচ্ছা, তো সর্বোপরি একটাই কথা, সবাই যাই কেনেন অবশ্যই নিজের জায়গা থেকে সতর্ক হয়ে জাতমানটা আগে ভালোভাবে যাচাই করে কেনেন।
জি অবশ্যই অবশ্যই অবশ্যই
আচ্ছা, তো ভাই ইনশাল্লাহ আবার নতুন কালেকশন যখন হয় তখন কথা হবে।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।